এখন থেকে বাজার থেকে সাদা চিনি অথবা রিফাইন চিনি না কিনে ঘরে খুব সহজে তৈরি করে নিন এমনই ব্রাউন চিনি। এই চিনি দিয়ে আপনারা ঘরে চা, বিস্কিট অথবা কুকিজ, কেক সবকিছু তৈরি করে খেতে পারবেন। আর যে সকল বন্ধুরা মিষ্টি জাতীয় খাবার খেতে পাচ্ছেন না সুগার ডায়াবেটিসের কারণে, তাদেরও কিন্তু আর চিন্তা নেই। এইভাবে চিনি একবার তৈরি করে নেবেন, নিয়ে আপনারাও কিন্তু আপনাদের মিষ্টি জাতীয় পছন্দের খাবারগুলো খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজ আবারও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমার অনেক বন্ধুরা আছেন যারা মিষ্টি খেতে খুবই ভালোবাসেন, তবে ডায়াবেটিস সুগারের কারণে আপনারা মিষ্টি অথবা মিষ্টি জাতীয় কোনো খাবার হয়তো খেতে পাচ্ছেন না। তবে চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি আপনাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে সুগার ফ্রি চিনি আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। এই চিনিটা আপনারা চাতেও খেতে পারবেন, চা তৈরি করতে পারবেন, বিস্কুটও তৈরি করতে পারবেন, অথবা কুকিজ, কেক সবকিছুই কিন্তু তৈরি করে খেতে পারবেন। আর এই চিনিটা বাচ্চাদের পক্ষেও কিন্তু খুবই একটা স্বাস্থ্যকর চিনি, কারণ মিষ্টি জাতীয় যে জিনিসগুলো বাচ্চাদের জন্য কিন্তু খুবই ক্ষতিকারক হয়, আর যাদের তো ডায়াবেটিস সুগার আছে তাদের জন্য প্রচুর ক্ষতিকারক। তো আপনারা যদি এইভাবে চিনিটা বাড়িতে বানিয়ে রাখেন তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। আর বাজার থেকে কিন্তু আপনাদেরকে আর সাদা চিনি অথবা রিফাইন চিনি কিন্তু কিনে আনতে হবে না। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই চিনিটা তৈরি করি ঘরে। তো চলুন শুরু করি শুরু থেকে। তো দেখুন, এই সুগার ফ্রি চিনি অথবা ব্রাউন চিনিটা তৈরি করার জন্য আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে শুকনো খেজুর। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই শুকনো খেজুরটা অনলাইন থেকেও কিনে নিতে পারেন অথবা বাজার থেকে ড্রাই ফ্রুটস দোকানে গিয়েও কিনে নিতে পারেন। তো সবার প্রথমেই আমি এই খেজুর থেকে দানাগুলোকে বের করে নেব। তো তার জন্য এখানে আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি। এবার এই দানাগুলোকে বের করে নেবো এইভাবে কেটে। আর এই খেজুরটা কিন্তু একটু শুকনো হয়, তো কাটতে একটু কষ্ট হবে, একটু চেপে চেপে কিন্তু কেটে নিতে হবে এইভাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ছুরি অথবা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এই দেখুন, দানাটা কিন্তু আমি বের করে নিয়েছি। তো এইভাবে কিন্তু দানাগুলোকে বের করে নেবো, নিয়ে তারপরে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেবো। যত ছোট ছোট টুকরো করবেন শুকাতে কিন্তু তত বেশি ভালো হবে। এইভাবে একদম ছোট ছোট টুকরো করে নেব। তাছাড়া বন্ধুরা, এই খেজুরের মধ্যে সব থেকে বেশি ক্যালোরি থাকে, তো এই খেজুরটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তো খেজুরগুলোকে কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আজকে আমি যে পদ্ধতিতে আপনাদেরকে ব্রাউন চিনিটা বানিয়ে দেখাচ্ছি, আমার মনে হয় না এর থেকে সহজ পদ্ধতিতে ঘরে এই ব্রাউন চিনি বানানো যায়। তাছাড়া অনেকেই আছেন বাজার থেকে কিন্তু বেশ অনেকটা টাকা খরচা করে আপনারা ব্রাউন চিনি কিনে আনেন, তবে আজকের পর থেকে কিন্তু আর ব্রাউন চিনি বাজার থেকে না কিনে এনে ঘরে এইভাবে বানিয়ে নেবেন, এতে করে কিন্তু কিছুটা টাকাও আপনাদের সাশ্রয় হয়ে যায়।
দেখুন সমস্ত খেজুরগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এবার আমি এই খেজুরগুলোকে একটা থালার মধ্যে আমি ট্রান্সফার করে নেব। তার জন্য এখানে একটা বড় থালা নিয়ে নিয়েছি। তো এবার ঢেলে নিচ্ছি। এবার এই খেজুরগুলোকে একটু ভালোভাবে পাতিয়ে নেবো এইভাবে। এবার আমি এই থালাটা নিয়ে চলে যাব রোদে। রোদে এই খেজুরগুলোকে আমি 3-4 ঘন্টা দিয়ে একটু শুকিয়ে নেবো। তবে আপনাদের যদি রোদের ব্যবস্থা না থাকে তখন আপনারা কিন্তু চাইলে মাইক্রো ওভেনেও বেক করে নিতে পারেন। তো এবার এটাকে আমি রোদে দিতে চলে যাব। এটা একটু পাতলা করে পাতিয়ে নিচ্ছে যাতে করে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়, এটা ঝরঝরে হয়ে যায়। তারপরে প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি যে শুকনো খেজুরগুলোকে রোদে দিয়েছিলাম শুকানোর জন্য, সেগুলো কিন্তু রোদ থেকে আমি তুলে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দরভাবে শুকিয়েছে, আওয়াজটা বুঝতেই পারছেন। আপনাদেরকে একটু ভেঙেও দেখাচ্ছি আমি। এই দেখুন কত সুন্দরভাবে ভেঙে গেল, বুঝতেই পারছেন আওয়াজটা হয়তো আশা করি শুনতে পেয়েছেন আপনারা। তো এবারে আমি এই শুকনো খেজুরটাকে খুব ভালোভাবে তো শুকিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবো। তার জন্য দেখুন এখানে আমি কিন্তু একটা মিক্সি নিয়ে নিয়েছি। এই মিক্সির মধ্যে আমি ভরে নেব। কত সুন্দর আওয়াজ হচ্ছে দেখুন, কত ভালোভাবে শুকিয়েছে, এটাতেই কিন্তু বোঝা যাচ্ছে। তো চলুন এবার গিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিই। এই দেখুন শুকনো খেজুরটাকে কিন্তু একটু দানা দানা রেখে আমি গুঁড়ো করে নিয়েছি, যেমনটা সাদা চিনি হয়। তবে বন্ধুরা আপনারা চাইলে কিন্তু একদম ডাস্ট করে নিতে পারেন। তো এবার এদিকে আমি একটা চালনি নিয়ে নিয়েছি, চালনির মধ্যে একটু চেলে নেবো, এতে করে বড় বড় দানাগুলো কিন্তু একটু আটকে যাবে। এবারে এইভাবে চামচ দিয়ে একটুখানি চেলে নেবো আস্তে আস্তে। এই দেখুন দানা দানা চিনিগুলো কিন্তু পড়ে যাচ্ছে চালনি থেকে। এই দেখুন ব্রাউন চিনিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক যেমন দানা দানা চিনি হয় সাদা চিনি, ঠিক সেরকমই কিন্তু হয়েছে। তাহলে বন্ধুরা এখন থেকে কিন্তু আপনারা আর বাজার থেকে ব্রাউন চিনি না কিনে এনে ঘরেই কিন্তু এইভাবে চিনি বানিয়ে নিতে পারবেন। আর যে সকল বন্ধুরা মিষ্টি খেতে পারছেন না চিনির জন্য, তারা কিন্তু আর চিন্তা না করে এইভাবে ব্রাউন চিনি ঘরেই তৈরি করে নেবেন। তাহলে আপনাদের আর মিষ্টি পছন্দের খাবারগুলো খাওয়া থেকে কিন্তু কেউ আটকাতে পারবে না। এবার আমি এই ব্রাউন চিনিটাকে স্টোর করব। তার জন্য দেখুন একটা আমি এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি এখানটা কাঁচের এয়ারটাইট কন্টেনার নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে প্লাস্টিকেরও এয়ারটাইট কন্টেনার নিয়ে নিতে পারেন। তো এবার আমি এর মধ্যে কিন্তু এই চিনিটাকে ভরে নেব। আর দেখুন চিনিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই চিনিটা বাচ্চাদেরকেও কিন্তু খাওয়াতে পারেন।
প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই খেজুরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, তো বাচ্চাদের জন্য কিন্তু খুবই পুষ্টিকর একটা চিনি। এবারে আমি ঢাকনাটা লাগিয়ে নেব। এই দেখুন, আমি কিন্তু স্টোর করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে স্টোর হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বেশ অনেকটাই চিনি আছে এখনো, তো আপনাদেরকে আমি চা তৈরি করে চা খেয়েও আপনাদেরকে বলে দেবো। চলুন চাটা গিয়ে এবার আমি তৈরি করে নিই। প্রতিদিন তো রান্না বান্নাগুলো আমি উনুনে দেখাই, তবে আজকে চাটা আমি ইলেকট্রিক কেটলিতেই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো জলটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প একটু চা পাতা দিয়ে দিচ্ছি। যেহেতু লিকার চা তৈরি করছি, লিকার চায়ে কিন্তু লিকারটা একটু কমই লাগে, আমরা প্রত্যেকে জানি সেটা। চাটাকে ছেঁকে নেব। দেখুন লিকার চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি হাফ চামচ চিনি দিয়ে দেবো। তো এবার আমি আপনাদেরকে টেস্ট করে বলছি। আমি আগেও বলেছিলাম যে এই চিনিটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো একটা চিনি, কারণ আমরা যে সাদা চিনিগুলো খাই সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়, কিন্তু এই চিনিটার যে মিষ্টিটা মানে একদম লাইট একটা মিষ্টি, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। বাচ্চারা যদি চাও খেতে যায় তখনও কিন্তু আপনারা সাদা চিনি বাদ দিয়ে এইভাবে চিনি দিয়েও কিন্তু চা করে দিতে পারবেন। সেটা মিষ্টিও হবে না, শরীরের পক্ষেও শরীরও ভালো থাকবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই চিনি তৈরি করার পদ্ধতিটা অবশ্যই কিন্তু সেটা আমাকে জানাবেন। আর আপনারাও না অপেক্ষা করে বাড়িতে কিন্তু এইভাবে ব্রাউন চিনি তৈরি করে নেবেন, এতে করে বাজার থেকে কিনে আনতে আর হবে না, শরীর সুস্থ সবকিছুই ভালো থাকবে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।